বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় থেকে ঢাকাই সিনেমায় নেমে এসেছিল স্থবিরতা। এর ফলে দীর্ঘদিন ধরে শুটিং থেকে শুরু করে নতুন সিনেমার মুক্তি বন্ধ রয়েছে। এর ফলে পিছিয়ে গেছে শাকিব খান অভিনীত বিগ বাজেটের দুটি সিনেমার শুটিং। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমা শুটিং হওয়ার কথা ছিল আজকে সেপ্টেম্বরে, তবে শুটিং পিছিয়ে গেছে। এতে প্রিয়তমার পর শাকিব খানের বিপরীতে ফের জুটি বাঁধতে চলেছেন টলিউড অভিনেত্রী ইধিকা পাল। শাকিব খানের আরেকটি সিনেমা শের, যার শুটিং হওয়ার কথা ছিল আগামী ডিসেম্বর মাসে, সেটিরও শুটিং পিছিয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা গেছে, আগামী বছর তারা পরিকল্পনা করবেন সিনেমাটির। এটি বাংলাদেশ ভারত যৌথ প্রযোজিত সিনেমা। প্রসঙ্গত, বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন শাকিব খান। চলতি মাসের শেষের দিকে তার দেশে ফেরার কথা রয়েছে। এদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের একটি দল কিনে নিয়েছে রিমার্ক হারল্যান্ড কোম্পানি।